ভিউয়ার্স, এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি সহজে আবাস যোজনা ফাইনাল লিস্ট ডাউনলোড করতে পারেন। ধাপে ধাপে প্রতিটি প্রক্রিয়া ব্যাখ্যা করব যাতে আপনাদের কোনো সমস্যা না হয়। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আপনার প্রয়োজনীয় তথ্য ডাউনলোড করার উপায় সম্পর্কে জেনে নিন। তো আমি এর আগে অন্যান্য জেলার যে ভিডিওগুলো বানিয়েছি, আপনার যেটা জেলা সেই জেলারও ভিডিও দেখে আসতে পারেন এবং এই জেলাটি দেখলেও আপনি বুঝতে পারবেন যে কিভাবে প্রক্রিয়াটা করতে হবে এবং সেটা আপনারা জানার জন্য চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আমরা আমাদের মোবাইলের স্ক্রিনে চলে এসেছি ক্রোম ব্রাউজারে। আপনারা যেদের যাদের যেটা ব্রাউজার, যে কোনো ব্রাউজারে আপনারা যেতে পারেন এবং সেখানে আপনারা এই সার্চ বারে টাইপ করবেন নিজেদের জেলার নাম। তো আমি আজকের আমি দেখাবো বীরভূম জেলার। তো আমি লিখে নিচ্ছি জেলার নাম। আমি জেলার নাম লিখে ডট জিওভি ডট ইন দিয়ে দিলাম। এরপর এটাকে আমি সার্চ দেব। সার্চ দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস চলে আসার পরে একটু নিচে চলে যাব। একটু নিচে আসার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে চিহ্নটা, এই চিহ্নর মধ্যে আমি টাচ করে করে দেখব কোন নোটিফিকেশানটা আমার জন্য। তো এখানে দেখুন এই নোটিফিকেশানটা আমার জন্য। এখানে দেখুন এটাই আমার নোটিফিকেশান, এই যে। তো এটাতে আমি টাচ করছি। এখানে টাচ করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এরকম ইন্টারফেস আসার পরে একটু নিচে স্ক্রোল করে যাব। একটু নিচে আসার পরে দেখুন এই যে টাইটেল আছে অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বীরভূম এই বীরভূম জেলা পরিষদ। আর এই যে ডেসক্রিপশান দিয়ে দিয়েছে, আপনাদের যেটা আপনারা অবশ্যই দেখে নেবেন। আর এই যে এখানে লিঙ্কটাও দিয়ে দিয়েছে, এই যে এখানে লিঙ্ক দিয়েছে, এই লিঙ্কটাই আমি টাচ করছি। এই যে এখানে ওকে, এই ওকেতে আমি টাচ করছি। তো এরকম একটি ইন্টারফেস চলে আসার পরে এই যে এখানে দেখুন, এখানে দেখুন এটাকে আমরা একটু স্ক্রোল করব। স্ক্রোল করে এখানে দেখুন এই লেখা আসছে, এই যে লেখা আসছে দুবরাজপুর, খয়রাসোল, তো এরকম ধরনের যেগুলো আসছে। আর এই যে শো লেখা আসছে, তো আমরা এটাকে শো করব। এ বি সি ডি এরকম একটা কলাম দিয়েছে, দেখুন এই যে A B C D column দিয়েছে, তো এটাকে আমরা শো করব। তো শোতে টাচ করার পরে এখানে দেখুন, তো এখানে টাচ করার পরে দেখুন এলিজেবল, এই যে লিস্ট, এইখানে আমি টাচ করব। এই যে এলিজেবল মার্জ বোলপুর, এই জায়গাটাই টাচ করব। ওখানে টাচ করার পরে দেখুন pdf এ নিয়ে চলে এসছে, pdf ফাইলটি ওপেন হবে।
তো পিডিএফটি ওপেন করার পরে দেখুন এরকম একটা ইন্টারফেস চলে এসেছে। তো এখানে যে দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট এলজিডি কোড, এই district L G D code, block L G D code, গ্রাম পঞ্চায়েত এলজিডি, এই যে এই ডিটেলসগুলো আপনারা পেয়ে যাবেন। তো এইভাবে পিডিএফটি ডাউনলোড করতে হবে। এরকমভাবেই আছে, এ যেমন সাইট, যে জেলার যেমন সাইটে যেমনভাবে আছে আমি তেমনভাবেই দেখালাম। আসলে এটা সম্পূর্ণ অন্যরকম, অন্যান্য জেলার যেগুলো সেগুলো এরকম নয়। যদি ভিডিওটি আপনাদের উপকারে আসে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি অন্যান্য জেলার ভিডিও বানিয়ে দিয়েছি, আপনার যে জেলা সেই জেলাটি নিজে দেখে আসতে পারেন। সেই জেলার ভিডিওটি দেখলে আপনার সহজ মনে হবে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত শেষ করলাম।